ময়মনসিংহ জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত বিপিন পার্ক প্রায় দুইশো বছরের পুরাতন এক ঐতিহ্যবাহী বিনোদন কেন্দ্র। আসুন এই ঐতিহ্যবাহী বিপিন পার্ক সম্পর্কে কিছু তথ্য শেয়ার করি এবং দর্শনার্থীদের কিছু অনুভূতি আমরা শুনব। ধন্যবাদ।
ময়মনসিংহ শহরের ঠিক কোল ঘেঁষেই অবস্থিত ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষেই অবস্থিত বিপিন পার্ক। এখানে এসে আপনাদের কেমন অনুভূতি বা কেমন লাগছে?
ময়মনসিংহে শহরের ঠিক দক্ষিণ পূর্ব পাশে এই বিপিন পার্ক, ব্রহ্মপুত্র নদীর পাশে। এখানে আসলে আসলে মন অনেক ভালো হয়ে যায় এবং কি প্রশান্তি। শহরের একটা কোলাহলমুক্ত পরিবেশে এসে আমাদের অনেক ভালো লাগে। এই জন্য আমরা এখানে এই বেড়াতে আসি এবং কি আমাদের অনেক ভালো লাগে।
আচ্ছা, এবার আমরা আরেকজন ভাইয়ের কাছে যাচ্ছি যে এখানে এসে আপনার অনুভূতিটা কেমন লাগছে এই ময়মনসিংহ সদরের কোল ঘেঁষেই?
অনুভূতিটা আসলে এরকম, সেই মাইকেল মধুসূদন দত্তের মতো যদি বলতে চাই, বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এই ব্রহ্মপুত্রের তৃষ্ণা মিটে কার জলে। তো আসলে ব্রহ্মপুত্র খুবই দেখতে ভালো, এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর, শহরের কোলাহল ছেড়ে এখানে প্রশান্তি লাভ করা যায়। আর সত্যি কথা, এখানে বসে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া যায়, দেখার মতো একটা জায়গা বলতে অসাধারণ, অসাধারণ
এক কথায় অসাধারণ, যে শহরের কোলাহল থেকে মুক্ত থাকার জন্য এই বিপিন পার্কটি আমাদের মনকে হালকা করার একটি অন্যতম স্থান।
স্থান।
তো আমরা দেখছি যে এই পার্কে অনেক দর্শনার্থী এখানে আসে মনকে হালকা করার জন্য, যে সবাই এখানে ঘুরতে আসেন।
হ্যাঁ স্যার, ভালো আছেন?
হ্যাঁ, এখানে এই পার্কে এসে আপনাদের কেমন লাগছে?
ঘুরে ঘুরে আবার দেখা হয়ে গেল।
পার্কে এসে আপনার কেমন অনুভূতি?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। ঢাকা শহরের মধ্যে তো আমরা ঘুরতে পারি না, এই জন্য ঢাকা শহর থেকে ময়মনসিংহ শহরে আসছি, যদি একটু ঘুরতে আর নিজের সময়গুলো এখানে পার করতে পারি, তো ভালোই লাগতেছে আমাকে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এখানে কেমন লাগছে আপনার এই পার্কে এসে?
কেবলমাত্র আসলাম তো, আগে দেখতেছি বিষয়টা, সবকিছু ঘুরে দেখি, তারপরে অনুভূতিটা প্রকাশ করা যাবে। তবে লোকেশন দেখে মনে হচ্ছে ভালোই হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে শিশুদের জন্য রয়েছে খেলার কিছু সরঞ্জাম।
এই পার্কটির অবস্থান মূলত জুবলি ঘাট, ময়মনসিংহ সিটি কর্পোরেশন। এটি নির্মিত হয়েছে আনুমানিক দুইশত বছর পূর্বে। এটি পরিচালিত হয় ময়মনসিংহ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে।
উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে এই পার্কে রাষ্ট্রভাষা বাংলার পক্ষে ছাত্র সভা অনুষ্ঠিত হয়। এছাড়া বিভিন্ন সমাবেশ অনুষ্ঠিত হতো এক সময়।
তীর ঘেঁষে অবস্থিত
দুই হাজার তেরো সালে কংগ্রেস জুবিলি রোডে থিম পার্ক হিসাবে পার্কটি সংস্করণ করে পুনর্নির্মাণ করা হয়।
বিপিন পার্ক।
বিপিন পার্কে নতুন করে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন ঝর্ণা, বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, পায়ে হাঁটার পথ। মূলত এখানে একটি পকেট গেট রয়েছে, এই পকেট গেট দিয়েই দর্শনার্থী প্রবেশ করে। মেইন ফটকটি বন্ধই দেখেছি। আমার মনে হয় এদিক দিয়ে মোটরসাইকেল প্রবেশ করবে, এই জন্য মেইন পার্ক গেটটি বন্ধ রাখা হয়েছে।
এটি ময়মনসিংহের জিরো পয়েন্ট এবং পাশেই রয়েছে chief judicial magistrate court Mymensingh.